দর্শক, খুবই চিন্তিত আমি জানি আপনি আরবিতে কীভাবে কথা বলবেন, কীভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, যুগ যুগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাই যেভাবে কথা বলে আসতেছেন আমরা সেভাবে শিখব, সেভাবে শিখাবো ইনশাল্লাহ। এবং এই চ্যানেলের মাধ্যমে আমরা সবাই, আমি আপনি, আমরা সবাই একসাথে আরবিতে কথা বলার কৌশল শিখব। দর্শক, welcome back. কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। যদি ভালো লাগে ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমে আমার নাম্বার দেওয়া আছে, আর আমার কথাগুলো শেষে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস শুরু হবে, সো স্কিপ না করে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, এস এম এস দেবেন। যদি আমার ফুল কোর্সটি ক্রয় করতে চান, ফুল কোর্সটি তৈরি করা আছে, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব, আপনার সময় অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। প্রথমত যে বইটি দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই বইটি দুইশো পাতার বই, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি। সর্বপ্রথমে এই বইটিতে পনেরোশোটি শব্দ আছে, এখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করেছি এবং বিভিন্ন ধরনের ডায়ালগ দেওয়া আছে, কোন সময়ে কিভাবে আপনি আরবিতে কথা বলবেন সব, এবং স্পেশাল কিছু জিনিস আমি রেখেছি, যেমনটা হচ্ছে যারা একেবারেই দুর্বল এবং আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা নতুন আরও প্রবাসী আছেন বা নতুন করে যারা আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন, নিউ কামার, সো আপনার জন্য আমি রেখেছি বিয়াল্লিশটি পাতা বেসিক কনভারসেশন। এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দেওয়ার পর টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। দেন এই বইটি বোঝার জন্য, শেখার জন্য এটার পেজ বাই পেজ একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওইখানে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনার সময় অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। সো এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন, আরবি ভাষা বইটি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশের ঠিকানায় চলে যাবে। এটা ছাপানো হয়েছে বইটি, হার্ড কপি বইটির সাথে স্পোকেন ইংলিশ তিনটি বই এবং একটি হিন্দি বই মোবাইলে পিডিএফ আকারে পেয়ে যাবেন। সো আর দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। Thank you for listening me. Come to point. Just I am going to be start my important video. So এখানে সর্বপ্রথম যে বাক্যটি আমি লিখেছি দেখেন, আলহিন আনা ওয়াজেদ মাশগুল। আমরা বরাবর নিয়ে একই কথা বলতে হয়, সেটি হচ্ছে কি দেখেন, আমরা জাস্ট প্রথমত শব্দের অর্থ শিখব, বেশি বেশি শব্দের অর্থ জানবো, শিখবো, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা ইনশাল্লাহ বাক্য তৈরি করব উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে। তাহলে আমরা প্রথমত কি করব, বাংলাতে খাতায় লিখব, যেমন হচ্ছে আমি এখন ব্যস্ত। একটু ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনবেন। আমি এখন ব্যস্ত, এখানে কয়টি শব্দ? তিনটি শব্দ। আমি একটি শব্দ, এখন একটি শব্দ, ব্যস্ত একটি শব্দ। সো আমরা এখানে পেয়েছি আমি এখন ব্যস্ত, তাই না? তো এখানে আমরা কিভাবে লিখব?
আমি মানে হচ্ছে আনা, এখন মানে হচ্ছে আলহিন, ব্যস্ত মানে কি মাশগুল। তিনটি শব্দ আমরা পাশাপাশি লিখব। তো আমরা সৌন্দর্যের জন্য আলহিনটা আগে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত। আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত, তাই না? এই যে বাক্য তৈরি হয়ে গিয়েছে। আমি ঘুমাচ্ছি, তাহলে আমি একটি শব্দ, ঘুমানো একটি শব্দ। নুম মানে ঘুম, বাট ঘুমাচ্ছি এই বাক্যটাকে যদি আপনি গ্রামাটিক্যাল সিস্টেমে লিখতে যান তখন অন্যরকম রূপ ধারণ করবে, বাট আপনার দরকার নেই। আপনি নুম দিয়ে ঘুমাচ্ছি, ঘুমাবো, ঘুমাইতেছিলাম, হ্যাঁ ঘুমানো, এই সব কিছু নুম নুম বলবেন, নো প্রবলেম। সো আমি এখন ঘুমাচ্ছি, আমি আপনাকে প্রশ্ন করেছি তুমি এখন কি করো? আলহিন শুনো সাউই বা এস সাউই। শুনো মানে কি, এস মানে কি, সাউই মানে করা। আলহিন ইনতা, ইনতা মানে তুমি, আলহিন ইনতা এস সাউই। আর যখন কাউকে প্রশ্ন করবেন তখন কথার শেষে ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে ডিয়ার লার্ন। সো আমি এখন ব্যস্ত, তাই না? সরি, তুমি এখন কি করতেছো? আলহিন ইনতা এস সাউই, তুমি এখন কি করিতেছ? তো এরপর আপনি বলতেছেন যে আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত। আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত। ঠিক আছে, এভাবে বাক্য তৈরি করবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। তারপর আপনাদের যদি বোঝার কোনো সমস্যা হয় প্লিজ আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আপনার কাছেও আমার শেখার আছে, নো প্রবলেম। আমরা উভয় কথোপকথনের মাধ্যমে আরবিতে কথা বলা শিখব ইনশাল্লাহ। বাট you remember, যত লার্নিং তত আর্নিং, ডাউট ছাড়া there is no doubt, you have to know, because newcomer you are, because you are right now you are the Arabic foreigner, that's why you have to know. If you know Arabic language, so you will not be able to earn the lot of money. সেই জন্যই আমি just again and again just I am telling to you, you must know, অবশ্যই তুমি জানবা, তাহলে তুমি সাকসেস হতে পারবা। আমি এখানে লিখেছি আলহিন আনা ওয়াজেদ মাশগুল। আলহিন আনা ওয়াজেদ মাশগুল, মাশগুল মানে ব্যস্ত, অলরেডি আমি বলেছি, ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। আর ওয়াজেদ মানে অনেক বেশি, জিদ্দান মানেও বেশি, আবার জিয়াদা মানেও বেশি। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। আলহিন মানে এখন, হ্যাঁ। তো এটাকে যদি আমরা নাবোধক করি, আপনি আমার একটা বাক্যই শুনেন না বারবার, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আলহিন আনা মু ওয়াজেদ মাশগুল, আলহিন আনা মু মরশুকার মু মু, আলহিন আনা মু ওয়াজেদ মাশগুল, আমি এখন অনেক বেশি ব্যস্ত না, ঠিক আছে। আবার আমি যদি প্রশ্ন করি ইনতা মাশগুল, আলহিন ইনতা মাশগুল, ঠিক আছে। আবার যদি আমি নর্মাল স্বরে বলি, দেখেন আলহিন ইনতা মাশগুল, এখন তুমি ব্যস্ত, আলহিন ইনতা মাশগুল, এখন তুমি ব্যস্ত। আবার যদি আমি এটাকে ধাক্কা দিই, আলহিন ইনতা মাশগুল, তখন সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। এরপর লিখেছি হাদা মুস্তাশফা ফি কয়েস, হাদা মুস্তাশফা, হুম হাদা কি মুস্তাশফা ফি কয়েস তবিব, মানে হচ্ছে এটা কি বলেন তো, হাদা মুস্তাশফা ফি, এটা দেখেন এখন হঠাৎ করে যদি আপনি এভাবে পড়েন তখন আপনার কাছে মনে হবে কি হাদা মুস্তাশফা, এটা মুস্তাশফা, হাদা হাবিবি, এটা হাবিব বন্ধু, হাদা হাম্মাম, এটা ওয়াশরুম, হাদা মাবনা, এটা বিল্ডিং। আমি লিখেছি হাদা মুস্তাশফা মানে প্রশ্ন করতেছি ভাই এই হসপিটালে ভালো ডক্টর আছে, ভালো ডাক্তার আছে? তাহলে ডাক্তারের আরবিটা জানতে হবে বাস। তো ডাক্তার আরবিটা কি? ডাক্তার আরবিটা হচ্ছে তবিব। তবিব মানে হচ্ছে ডাক্তার। তো আমি বলতেছি ভাই হাদা মুস্তাশফা ফি কয়েস তবিব, হাদা মুস্তাশফা ফি কয়েস তবিব, হাদা মুস্তাশফা ফি কয়েস তবিব। কয়েস মানে ভালো, যে এই হসপিটালে ভালো ডক্টর আছে। তাহলে এই বাক্যে আমরা শিখেছি হাদা মানে এই বা এটা, মুস্তাশফা মানে হচ্ছে হসপিটাল বা হাসপাতাল, ফি মানে আছে, আবার মাফি মানে নেই, কয়েস মানে ভালো, জেন মানে ভালো, মমতাজ মানে ভালো, মিয়া মিয়া মানে ভালো, তাইয়েব হুম মানে ভালো, আবার তাইয়েব মানে ঠিক আছে হয়। আচ্ছা, তবিব মানে হচ্ছে ডাক্তার, ডাক্তার, হ্যাঁ ওকে। এরপর লিখেছি আনা আসিফ, আমি দুঃখিত। দেখেন আসিফ মানে কি? আসিফ মানে হচ্ছে দুঃখিত। তো আমরা অনেক সময় অনেক ভুল টুল করে থাকলে আমরা কি বলি, I am extremely sorry, হ্যাঁ আমি I am আমি দুঃখিত বা আমি অত্যন্ত দুঃখিত। তো এটা বলবেন যে আনা আসিফ, আমি দুঃখিত, আনা আসিফ, আমি দুঃখিত। সো আসিফ মানে দুঃখিত, ঠিক আছে। এরপর লিখেছি মানে কেন দুঃখিত এটা প্রকাশ করেছেন, তো এটা তো বিভিন্ন রিজন হতে পারে, আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করবেন, মানে আপনার ইয়া অনুযায়ী আপনি সরি বলে দুঃখ প্রকাশ করবেন এবং কেন সরি বলেছেন ওইটা একটু এক্সপ্লেন করবেন। তো অলরেডি আমি এখানে লিখেছি কি, জাস্ট একটি অ্যাজ উদাহরণ দিয়েছি, এক্সাম্পল আমি দিয়েছি। আনা আসিফ, আমি দুঃখিত। আমস, আমস মানে কি গতকাল। এই যে প্রত্যেকটি শব্দ জানার দরকার ভাই, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি please you can believe me ভাই, আপনি এত চিন্তা ভাবনা না করে আমার সাথে একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা সঠিক সলিউশন আমি আপনাকে দিব। আমার কাছ থেকে যদি আপনি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আপনি শিখতে পারেন ইনশাল্লাহ, এটা আপনার ক্রেডিট, এটা আমার ক্রেডিট, ঠিক আছে। এই যে দেখেন আমি কেন এটা বলেছি, আমস মানে কি গতকাল, তাহলে বুকরা মানে কি আগামীকাল, তাহলে গত পরশু যেটা হয়ে গেছে তাহলে কি বলবো, আউয়াল মানে কি প্রথম, তাহলে আউয়াল আমস মানে প্রথমের কাল, ওই চলে গেছে, এই জন্য আউয়াল আমস মানে গত পরশু এক কথায়। বুকরা মানে আগামীকাল, তারপর হচ্ছে কি বাদ বুকরা, পরের বুকরার পরেরটা বাদ বুকরে সেটা হচ্ছে কি আগামীকাল। ওকে, আচ্ছা যাই হোক, তো এগুলো বলার উদ্দেশ্য হলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। আচ্ছা, বাকিতে আরেকটা কথা যেটা হচ্ছে কি, দেখেন ইউটিউবে দেখার পর অনেকে বলে ভাই মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় নেই, তো এত চিন্তা করতেছেন কেন ভাই? হ্যাঁ, আপনি একটা যদি কামলা রাখেন একদিনের জন্য, তাও তাকে একটা হাজিরা দিতে হবে, তাই না? তো একদিনের কামলার হাজিরাটা আমাকে দিয়ে আমার এই পূর্ণাঙ্গ কোর্সটা ক্রয় করেন, কাজে লাগবে ভাই। কিন্তু আমি কত রাত, রাতকে রাত, দিনকে দিন না ঘুমিয়ে না খেয়ে অনেক পরিশ্রম করে আজ এই ধার প্রান্তে আমি এসেছি ইনশাল্লাহ। বাট তারপরে মানুষের শিকার শেষ নাই, ভুল ভ্রান্তি শেষ নেই, আরও ডেভেলপ করতে হবে আমাকে আপনাকে, এটাই হচ্ছে সামাজিক রীতিনীতি। আচ্ছা, তো আমি দুঃখিত, গতকাল আমি ওষুধ খাই নাই। আনা আসিফ আমস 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 আনা মু আকল দাওয়া, দাওয়া মানে ওষুধ, আকল মানে খাওয়া। এরপর লিখেছে আলিয়ম হারারা মাফি, হারারা মানে তাপমাত্রা, আলিয়ম মানে আসবা আজকে, ফি মানে আছে, মাফি মানে নেই। আলিয়ম হারারা মাফি, আজকে তাপমাত্রা নেই। লাকিন ফি বাতুন আওয়ার, লাকিন কিন্তু, হারারা মানে জ্বর, সরি এখানে জ্বর, হারারা মানে তাপমাত্রা, আবার হারারা মানে জ্বর। লাকিন ফি বাতুন আওয়ার, আওয়ার মানে ব্যথা, লাকিন মানে কিন্তু, কিন্তু পেট ব্যথা করে, লাকিন কিন্তু ফি বাতুন আওয়ার। এরপর লিখেছে তবিব মিতা ইজি, ডাক্তার কখন আসবে, মিতা মানে কখন, ইজি মানে আসা।